গুড মর্নিং, আর একটা নতুন দিনের সকালে সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি আমার গাড়িতে, এখন ঘড়িতে বাজছে 10টা। তো মেয়েকে নিয়ে যাব কলেজে। মেয়ের শরীরটা খারাপ, তা এখন ওষুধ কিনতে গেছিলো ওখানটায়। যাব ওর ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি যেতে প্রায় 45 মিনিট লেগে যাবে। মা দিয়ে যাব, কাজকর্মর দিন। তো চলুন দেখা হচ্ছে, বাকি মিস্ত্রিরা কাজে লেগে গেছে বাড়িতে, রাজমিস্ত্রির কাজ হবে। আর এই যে মেয়ে অসুস্থ, তো গরম তো ভীষণ পড়েছে, কালকে গরমে নিজে যাতায়াত করেছে, আজকে অসুস্থ হয়ে গেছে, আজকে আমি নিয়ে যাচ্ছি, আসাটাও নিজে চলে আসবে। তো চলুন সারাদিন আপনাদের সাথে শেয়ার করব কিছু সময়, আর আমার জীবনের টুকটাক গল্প আপনাদেরকে জানাবো। টাটা, দেখতে থাকুন। আমি চলে এসেছি আমার মেয়ে ইউনিভার্সিটিতে। তাড়াতাড়ি পয়সা নে, পয়সা নে।
নিয়েছি, নিয়েছি।
পয়সা নিয়েছিস? পয়সা নিয়েছিস তো? টাটা। তো সাবধানে যাবে। এই যে যাচ্ছি, বেরিয়ে যাবো ওই পাশটা দিয়ে। তো আমি ঘুরিয়ে নিচ্ছি গাড়িটা, তারপর বেরিয়ে যাবো। আর সামনে রয়েছে চিড়িয়াখানা, এই সামনে চিড়িয়াখানার গেট, ওখান দিয়ে যাব। গাড়িতে এখন দেখাচ্ছে 37 ডিগ্রি, বাইরে গরম। তো আমি এখন ডান দিক দিয়ে আবার যাব, মা ধরে ডান দিক দিয়ে এসছি। তো ভীষণ জ্যাম। ঘড়িতে এখন বাজছে 10টা 28। তো সারাদিন সারাদিন এইরকম সংসারের সময় দিতে হয়, কাজ করতে হয়, পুরো ম্যানেজমেন্টটা আমাকে বিশেষ করে চালাতে হয়। বাড়িতে পিজি আছে, ও মিস্ত্রিদের কাজ রয়েছে। চলুন, সিগন্যাল হয়ে গেছে। এখন আমি বাড়িতে আছি, এখন ঘড়িতে বাজছে 1:30। আর খাওয়া দাওয়া করেছি, মিস্ত্রিরা কাজ করেছে ওই দিকটা, প্লাম্বার মিস্ত্রি আছে। একটা মোটর ফিট করতে হবে, তো সে কারণে সেই মোটরটা রেডি করছে। আর যেটা দেখাবো যে রাজমিস্ত্রি এই ঘরটার মেঝেটা রাত ঢালাই করছে। এখানে এসব গর্ত ফর্ত ছিল, মেশিন ফিশিন ছিল, তো এগুলো সব বুঝিয়ে দেওয়া হবে। আর এভাবে রাত ঢালাই করে দিচ্ছে। রিজার্ভার রয়েছে, তো রিজার্ভারের সঙ্গেই ঘরটা। আমি বাথরুমটা রেডি করেছি, ওপর পর্যন্ত টাইলস দিয়ে দিয়েছি এভাবে। আর বাথরুমে এই পুরোটা সাদাটা হয়ে যাবে, ভেতরটা এরকম দিয়েছি। ভেতরে দুটো শেডের টাইল দিয়েছি, এখানে একটা ডার্ক শেডের, একটা হোয়াইট, এখানে একটা ডিজাইন, আবার ডার্ক শেডের। আর নিচে একটু এরকম মেঝেতে দিয়েছি।
তো টাইলস বেশি ছিল সে কারণেই এটা করা। আউটসাইডে এটা করেছি, এই উপরটা পুরোটা করে দিয়েছি। এই পাম্পটা বসানো হবে, পাম্প সরানো হয়েছে সে এরকম। তো কালকে এই পোর্শনটা সব কাজ হবে। বাড়ির কাজ চলছে, ছোট ছোট কাজের অংশ আপনাদেরকে শেয়ার করছি আমার বাড়ি। আর দেখুন চুল টুল সবসময় উস্কো খুস্কো হয়ে থাকছে। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।